আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে মাথা ব্যথা ভালো হওয়ার দোয়া ও আমল। ঠিক আছে, এই আমলটি যদি আপনি করেন, এই দোয়াটি যদি আপনি শিখেন, অর্থাৎ এটি সরাসরি পবিত্র কোরআনুল কারিমের আয়াত, তাহলে মাত্র দশ মিনিটের মধ্যেই আল্লাহ তাআলা আপনার মাথা ব্যথা কী করে দিবেন, দূর করে দিবেন। ঠিক আছে, তো এটি একদম সহজ এবং সুন্দর। হ্যাঁ, সরাসরি কোরআন থেকে এটি কোন সূরার কত নাম্বার আয়াত এবং কিভাবে আমলটি করতে হয় সব কিছু আমি আপনাদেরকে দিবালোকের ন্যায় একদম স্পষ্ট করে দিব। একটু ধৈর্যের সাথে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সব কিছুই দিবালোকের ন্যায় একদম স্পষ্ট হয়ে যাবে ইনশা আল্লাহ। ঠিক আছে, তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে আমার সাথে সাক্ষাতে বলেন কিংবা মোবাইল ফোনে বলেন যে হুজুর মাথা ব্যথা ভালো হওয়ার, হ্যাঁ আপনি একটি tudbir সরাসরি কোরআন থেকে আমাদের মাঝে আপনি দিয়ে দিবেন। তাই আমি চিন্তা ভাবনা করলাম যে সরাসরি কোরআন থেকে যদি একটি tudbir যদি আপনাদের মাঝে যদি দেওয়া যায়, তাহলে এর দ্বারাতে আপনি ভালো ফলাফল পেতে পারেন, এর দ্বারাতে আপনি খুব তাড়াতাড়ি উপকার পেতে পারেন। কারণ হ্যাঁ, আল্লাহ বলেন অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যার সঠিক সমাধান আল্লাহ তাআলা কেবলমাত্র তার এই তিরিশ পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। ঠিক আছে, আপনি যদি মাথা ব্যথার মধ্যে পড়ে কোরআন থেকে tudbir গ্রহণ করেন, তারপর আপনি ভালো ফলাফল পাবেন। অর্থাৎ যে কোনো ধরনের সমস্যার মধ্যে আপনি পড়েন পড়েন না কেন, যে কোনো ধরনের সমস্যার মধ্যে আপনি থাকেন না কেন, এই কোরআন থেকে tudbir গ্রহণ করলে আপনি নিঃসন্দেহে খুব তাড়াতাড়ি ভালো একটি ফলাফল পাবেন, এর মধ্যে কোনো রকম সন্দেহ নেই। ঠিক আছে, তো আমি আপনাদেরকে সব কিছু দিবালোকরণে একদম স্পষ্ট করে দিচ্ছি। তার আগে আপনাদেরকে বলছি, যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয় অথবা এই সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে কোনো tudbir গ্রহণ করতে অথবা কোনো কিছু শিখতে, কোনো কিছু জানতে, কোনো কিছু বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media-র প্রত্যেকটি ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। চাইলে আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার মনের মানুষ হিসাবে, আপনার কোনো আপনজন হিসাবে, আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি আমার সাথে আপনার মনের কথাটা আপনি শেয়ার করতে পারেন। আমি সরাসরি কোরআন থেকে আপনাদেরকে সুন্দর একটা পরামর্শ, সুন্দর একটা সাজেস্ট, সুন্দর একটা tudbir দেওয়ার জন্য চেষ্টা করব ইনশা আল্লাহ। ঠিক আছে, তো আসুন আমরা এখন এই আমলটি শিখে নিই কীভাবে আমলটি করব। সেটি হচ্ছে যখনই আপনার মাথা ব্যথা করবে হঠাৎ করে, সেটা অর্ধ মাথা হতে পারে, পুরা মাথা ব্যথা হতে হতে পারে, মাথা ব্যথা যদি আপনার করে তো আপনার স্বাভাবিকভাবে আমি আপনাকে তখনই বলবো আপনার সাথে সাথে কী করবেন, অজু করবেন, ঠিক আছে? অজু করে আপনি পবিত্র হবেন। পবিত্র হওয়ার পরে কোরআনুল কারিমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, এই সূরার নাম হচ্ছে সূরায়ে আলে ইমরান। সূরায়ে আলে ইমরান, এই সূরায়ে আলে ইমরান এর চুয়ান্ন নাম্বার আয়াত, ঠিক আছে? সূরায়ে আলে ইমরান এর চুয়ান্ন নাম্বার আয়াতটা আপনি সুন্দর করে কী করবেন, পাঠ করবেন। এই দেখেন সূরা আলে ইমরানের চুয়ান্ন নাম্বার আয়াতটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ আপনারা জানেন যে Mofidi Media র মাধ্যমে আমি যত কাজ করি সব কাজ আমি কোরআন থেকে করার জন্য চেষ্টা করি। কোরআনের বাহিরে কোনো tudbir, কোরআনের বাহিরে কোনো আমল দেওয়ার জন্য আমি কখনোই চেষ্টা করি না, ঠিক আছে? তো এই সূরা আলে ইমরানের চুয়ান্ন নাম্বার আয়াতটা আপনি সুন্দর করে কী করবেন, বাহির করবেন। চাইলে আপনি কোরআনুল কারীম যদি পড়তে পারেন আপনি দেখেও আমলটি করতে পারেন, অথবা যদি আপনার মুখস্থ থাকে আপনি মুখস্থ আমলটি করতে পারেন। অর্থাৎ দেখে পড়া এবং মুখস্থ পড়া এর মধ্যে কি নেই, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আপনি এই সূরা আলে ইমরান এর আপনি এই চুয়ান্ন নম্বর আয়াতটি দ্বারা আপনি আমল করতে হবে। কিন্তু তার আগে আপনাদেরকে বলবো আপনি অজু করে পবিত্র হয়ে প্রথমে সুন্দর করে তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন। চাইলে নামাজের মধ্যে যে দরুদ পাঠ করেন, দরুদ ইব্রাহিম, সেটিও আপনি পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ রয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ আপনার যদি আরও অন্য কোনো দরুদ যদি জানা থাকে সেটিও আপনি পাঠ করতে পারেন। তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনি এই সূরায়ে আলে ইমরানের চুয়ান্ন নম্বর আয়াতটিকে সুন্দর করে আপনারা তিনবার করে কী করবেন, পাঠ করবেন এইভাবে সুন্দর করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। হ্যাঁ, সুন্দর করে এভাবে পাঠ করবেন। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। হ্যাঁ, আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম সরাসরি কোরআন থেকে, দেখেন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমার কাছে যে কোরআনুল কারিমটা রয়েছে এটা তো হিফজু হেফজু কোরআনুল কারিম, এর মধ্যে তিন নাম্বার পাড়ার আপনার ষোলো নাম্বার পৃষ্ঠার প্রথম আয়াতের মধ্যে রয়েছে। যদি নুরানি কোরআন শরীফ থাকে তাহলে হয়তো পৃষ্ঠা এদের সেদিক হতে পারে, কিন্তু সূরা আলে ইমরানের চুয়ান্ন নাম্বার আয়াত এটা সব জায়গায় ঠিক থাকবে। এটা আপনি তিনবার করে কী করবেন, পাঠ করবেন। পাঠ করে আপনি এরকমভাবে লাস্টে তিনবার দরুদ শরীফ পড়ে আপনি হাতের মধ্যে এরকমভাবে তিনটা ফু দিবেন, ফু ফু ফু, তিনটা ফু দিয়ে মাথার মধ্যে তিনটা মাসেও করে দিবেন, একবার, দুইবার, তিনবার, তিনটা মাসেও করে দেবেন ইনশা আল্লাহ। তিনটা মাসে করে দিবেন, দেখবেন এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প সময়ের মধ্যে আপনার মাথা ব্যথা দূর করে দিয়েছে এবং আপনাকে সুস্থতা দান করেছে, ঠিক আছে। তো যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন তাদেরকে Mofidi Media র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি এবং সেই সাথে আরেকটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে ভিডিওগুলো আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন এবং আপনারা কোরআন থেকে সবসময় আমল করার জন্য চেষ্টা করবেন। অবশ্যই সুস্থ আল্লাহ তাআলা আপনাকে আমাকে সবাইকে সুস্থতা দান করুক এবং সুস্থতার সাথে সুন্দরভাবে ঈমান ও ইসলামের সাথে আল্লাহ তাআলা থাকার তৌফিক দান করুক, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।